অনুষ্ঠিত হতে যাচ্ছে সখীপুর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আপনি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। ইতিমধ্যে দেখছি আমরা সখীপুরের বিভিন্ন এলাকায় যাচ্ছেন, ভোটারদের কাছে যাচ্ছেন, কথা বলছেন, ভোট চাচ্ছেন। আপনার কাছে যেটা জানতে চাচ্ছি যে আপনি প্রথম নির্বাচন করছেন কিনা এই সখীপুর উপজেলা, এবং নির্বাচন করে থাকলে আপনি বিভিন্ন এলাকাতে যাচ্ছেন, ভোটারদের আসলে কতটুকু সাড়া পাচ্ছেন, সাধারণ মানুষের আসলে কতটুকু মতামত আপনি পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন 5ই জুন যে আমাদের সখীপুরের নির্বাচনটা একটু গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ এখানে 6 জন ক্যান্ডিডেট, আমরা সবই হেভিওয়েট প্রার্থী। এখানে সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান আছে, অনেক নেতৃবৃন্দ আছে। আমি একজন স্বতন্ত্র প্রার্থী। আমি মূলত একজন ব্যবসায়িক লোক। আপনারা জানেন এখন রাত্রি বাজে 11টা। আপনাদের পাশে আসলেন, দুইটা সমাবেশ দেখলেন। অত্যন্ত সন্তোষজনকভাবে আমি সারা সখীপুরের মানুষের মাঝে সাড়া পাচ্ছি এবং তাদের ভালোবাসা পাচ্ছি। আমি 9টার প্রোগ্রাম 1 ঘন্টা পরে গিয়েও দেখি যে তারা আমার জন্য অপেক্ষা করতেছে। তাদের আমি নতুন মানুষ হিসাবে সখীপুরের ভোটাররা আমার প্রতি একটা আগ্রহ আছে।
তাতে যে সব মোটামুটি সখীপুরের অধিকাংশ এলাকা থেকে আপনার ঘোরা হয়েছে?
ইনশাল্লাহ, হ্যাঁ, ইদানিং সব 10টা ইউনিয়ন, একটা পৌরসভা, ম্যাক্সিমাম এলাকায় ঘোরা হয়ে গেছে। ঘোরাই হয়েছে, কিন্তু 5 লক্ষ লোকের বাস, সবার
কাছে যাওয়া।
কাছে যাওয়া এখনো সম্ভব হয়নি, কারণ জানেন বৃহৎ উপজেলা। মোটামুটি ভোটারদের কাছে মোটামুটি যাওয়া হয়ে গেছে ইনশাল্লাহ।
আরেকটি কথা সেটা হচ্ছে আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপ নির্বাচনটা অবশ্যই টেলিভিশনে বিভিন্ন গণমাধ্যমে আপনি দেখছেন। আর চতুর্থ ধাপের নির্বাচনে আপনি প্রার্থী, চতুর্থ ধাপের নির্বাচনটা কেমন আশা করছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন গত 29 তারিখ যে নির্বাচনটা হয়েছে আমাদের কালিহাতী এবং টাঙ্গাইলের নির্বাচনটাই বলি, ওই সময় ধান কাটা ছিল, জানেন, একটা মাঠে ধান রেখে একটা মানুষ ভোট দিতে যাইতে চায় না। একটা শ্রমিকের ওই সময় মূল্য ছিল 1000 টাকা, তাদের ধানও মাঠে ছিল, সেই হিসেবে উপস্থিতি কম ছিল। তবে ভোটার যাই গেছে ওইটার উপরে ডিক্লেয়ার হয়েছে, ভোট সুষ্ঠু হয়েছে। তাই আশা করি আমাদের সখীপুরে যে নির্বাচনটা চতুর্থভাবে হচ্ছে, এই নির্বাচনের সময় কোনো কাজ নাই, মোটামুটি মাঠের ফসলটা ঘরে উঠে গেছে। আর বৃহৎ ক্যান্ডিডেট, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, আমরা চেয়ারম্যান হিসাবে 15 জন ক্যান্ডিডেট, সবাই যার যার অ্যাঙ্গেল থেকে যদি আমরা ভোট প্রার্থনা করতেছি, সেই হিসাবে আমাদের সখীপুরের ভোটের কাস্টিংটা একটু বেশি হবে।
মানে আপনি আশা করছেন যে ভোটের উপস্থিতিটা একটু বাড়বে?
হ্যাঁ, আপনি দেখিয়েন না, আমি সকাল 6টার থেকে এখন রাত্রি বাজে 11টা, আমি বা 2টা 3টা পর্যন্ত প্রোগ্রাম করি। আমি মোটামুটি সারা সখীপুরেই ভালো ভোটের আগ্রহ দেখছি যে তারা ভোট দিতে যাবে। তবে যদি ওয়েদার ভালো থাকে, আমাদের এখানে প্রত্যন্ত অঞ্চল, অনেকগুলা কেন্দ্রে যাইতে হলে কাঁচা রাস্তা, সেদিকে যদি ওয়েদার খারাপ হয়, ওয়েদার যদি ফেভার না করে, তাহলে এটা ভোটের উপস্থিতিতে
ভালো হবে। আপনার কাছে
সমস্যা হবে, যদি ওয়েদার ভালো হয় কাস্টিং বেশি হবে।
কাস্টিং বেশি হবে। আপনার কাছে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একটু পরিকল্পনা নিয়ে আপনি নির্বাচনের মাঠে আসছেন। জনগণ যদি আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করে সখীপুর উপজেলাকে আপনি কিভাবে সাজাতে চাচ্ছেন এবং আপনি কি সূক্ষ্ম পরিকল্পনার মাঠে নামছেন?
আপনারা জানেন যে আমি একজন ব্যবসায়িক লোক। ব্যবসায়িকরা যারা কমিটমেন্টে ঠিক, তারা ব্যবসায় সফলতা আনে। আমি আশা করি সখীপুরের মানুষ যদি আমাকে তাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে সখীপুরের মানুষের ভোটের মর্যাদা রাখবো। শিক্ষা, মাদক মুক্ত, রাস্তাঘাটের উন্নয়ন, সাধারণ মানুষের হক যেটা গভর্নমেন্টের থেকে যেটা আসে সেটা ইনশাল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে সখীপুরের মানুষ আমার থেকে বুঝে পাবে, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনারা জানেন ব্যবসায়ীদের ইনকাম করার রুটি রুজি খাওয়ার একটা রাস্তা থাকে, সেই হিসাবে আমি মূলত যাই আছে আমি অভাবী না, সেই হিসাবে আমি সখীপুরের মানুষের যে এই উন্নয়নের কাজে যে আমি বাধা হয়ে দাঁড়াবো এটা আমি মনে করি না। আর এই আশা নিয়েও আসিনি, আমি সখীপুরের মানুষকে ভালোবাসতে এসেছি, সখীপুরের মানুষের সেবা করতে এসেছি।
আপনার কাছে এই মুহূর্তে আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি প্রচার প্রচারণায় বা আপনার কর্মী সমর্থকদের কেউ ভয়ভীতি দেখাচ্ছে বা কোনো এমপির হস্তক্ষেপ এরকম কোনো ঘটনা ঘটেছে কি বলে মনে করেন?
পরিশেষে হ্যাঁ।
ধন্যবাদ। আমি দীর্ঘ 4-5 মাস সবাই গান বাজনা বা সমাবেশে একাত্র বক্তৃতা করি, এখনো নির্বাচন করতেছি। আমরা সব ক্যান্ডিডেট সৌহার্দ্যপূর্ণ আচরণ, চমৎকার একটা নির্বাচন হচ্ছে, এখানে কারোর সাথে কোনো বৈরিত নাই, এক একজন একের খবর নাই। আমি আজকে শুনলাম আমার এক ক্যান্ডিডেট, আমি যেখানে আমার অফিস তার পাশে একটা শিশু ক্লিনিক।